হ্যালো এভরিওয়ান, তোমাদের সকলকে আবারও একবার তোমাদেরই প্রিয় ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। আজ থেকে আমরা ম্যাথের একটি ক্র্যাশ কোর্স শুরু করছি, যেখানে প্রত্যেকটি টপিকের প্রত্যেকটি টাইপ অঙ্কগুলোকে আমরা ডিটেলে ডিসকাস করব। তারপর ধীরে ধীরে করে তার উপর বিভিন্ন প্র্যাকটিস সেটগুলোকে আমরা আমাদের ফেসবুক পেজে আপলোড করব। তো সেই থেকে তোমরা সেখান থেকে যেই ডকুমেন্টগুলো থাকবে সেগুলোকে ডাউনলোড করে নিতে পারো এবং সাথে এই ভিডিওগুলো আমাদের ইউটিউবে এবং ফেসবুকে দু জায়গায় থাকবে, তোমরা সেখান থেকে এগুলোকে অ্যাক্সেস পেতে পারো। তাহলে বেশি দেরি না করে চলো, ফার্স্ট আজকে আমরা দেখব মিশ্রণ। মিশ্রণের একটা টাইপ, সেই টাইপের অঙ্কগুলোকে কিভাবে আমরা সলভ করব ডিটেলে প্রথমে ডিসকাস করব, তারপরে সেটাকে আমরা শর্টকাটের মাধ্যমে দেখব যে কিভাবে খুব কম সময়ের মধ্যে পরীক্ষায় আমরা সেগুলোকে সলভ করতে পারি। তাহলে বেশি দেরি না করে চলো, ফার্স্ট যে টাইপের প্রবলেমটা রয়েছে সেই দুটো প্রবলেমকে আমরা ডিটেলে ডিসকাস করে নিই। ফার্স্ট কোশ্চেনটা কী দেওয়া রয়েছে দেখো। ফার্স্ট কোশ্চেনটা দেওয়া রয়েছে যে দুধের সাথে কি অনুপাতে মিশিয়ে জল মিশিয়ে, দুধের সাথে জল কি অনুপাতে মিশিয়ে ক্রয় মূল্যে বিক্রি করলে 20% লাভ হবে। তো এই জিনিসটাকে দেখার জন্য প্রথমে আমরা ডিটেলে একটু দেখে নিই যে এই ধরনের প্রশ্নগুলোর সম্মুখীন পরীক্ষায় আমরা হওয়ার আগে তার একটা আউট নলেজ যে এই অঙ্কগুলোকে সলভ করতে হয় কীভাবে, সেটাকে প্রথমে আমরা দেখে নিই। দেখো, ডিটেলে ডিসকাস করতে গেলে এই অঙ্কটাকে তখন আমরা কি করব, তোমাকে দিয়েছে কি যে দুধের সাথে কি অনুপাতে জল মেশাবো, এই তো আমরা ধরে নিচ্ছি কি যে মিল্ক বা দুধ, এই দুধের দাম মানে কস্ট প্রাইস সিপি, এটা ধরে নিচ্ছি কত, এটা দিয়েছে ধরে নিলাম আমরা 1 টাকা প্রতি লিটার, 1 টাকা প্রতি লিটার দুধের দাম ধরে নিলাম। এবার প্রশ্নে তোমাকে আরেকটা জিনিস দিয়েছে জল। এখানে জলের যেহেতু কোনো কনসেপ্ট দিয়েছে, জলকে যেহেতু আমরা সহজলভ্যভাবে পেতে পারি, এই কারণে জলের যে সিপিটাকে এটাকে আমরা জিরো ধরছি, ঠিক আছে, জলকে আমরা জিরো ধরছি, ক্লিয়ার। এবার এই দুধ এবং জলকে মিশালে যেই মিশ্রণটা পাবো, এই দুধ এবং জলকে মিশালে যেই মিশ্রণটা পাবো সেই মিশ্রণের এসপি দিয়েছে, ঠিক আছে, এই এসপিটা কত দিয়েছে, এই এসপিটা দিয়েছে ক্রয় মূল্য, ঠিক আছে, ক্রয় মূল্য, ক্রয় মূল্যে আমাদের বিক্রি করতে হবে। ক্রয় মূল্য কত, এখানে ক্রয় মূল্য দুধের যেটা ক্রয় মূল্য হবে, কারণ জলের জন্য তো কোনো কস্ট পড়েনি, তাহলে দুধের জন্য যেই ক্রয় মূল্যটা হবে সেটাই হবে মিশ্রণের এসপি, ক্রয় মূল্যে বিক্রি করা হয়েছে, তাহলে এই মিশ্রণের এসপিটা কত, 1 টাকা প্রতি লিটার। এবার একটা জিনিস দেখো যে যদি এখানে দু জায়গায় সিপি পাচ্ছি আমরা, এটা সিপি, এটা সিপি, কিন্তু এটা এসপি। এটাকে প্রথমে মিশ্রণের কস্ট প্রাইসটাকে প্রথমে আমাদের বের করতে হবে। মিশ্রণের কস্ট প্রাইসটা বের করতে গেলে কী করে বের করব? একটা জিনিস এখানে দিয়েছে দেখো, 20% লাভ। আচ্ছা, 20% লাভ কথার অর্থ কী? 20% লাভ কথার অর্থ কী? মানে কি 20/100, ঠিক আছে? তাহলে কাটাকাটি করলে কত হবে? 0 0 ফার্স্ট কেটে যাবে, তারপরে পড়ে থাকবে যেটা, সেটা হচ্ছে 2 1 2, আর হচ্ছে কত 2 5 10, তাহলে 1/5। এটা কত হচ্ছে 1/5। এই 1/5 এই জিনিসটা কি? এই 1/5 এই জিনিসটা হচ্ছে, এই 5টা হচ্ছে সিপি যদি হয়, আর এটা হবে কি প্রফিট, ঠিক আছে? এটা 20% লাভ, তো যদি কস্ট প্রাইস বা ক্রয় মূল্য 5 হয় তাহলে লাভটা হবে কত? 1, ঠিক আছে? তাহলে এসপিটা কত হবে? এসপিটা হবে 5 আর 1 6, 6। এই প্রশ্নে তোমাকে দিয়েছে কি মিশ্রণের এসপি মানে 6 ইউনিটের ভ্যালু কত? 1। 6 ইউনিটের ভ্যালু কত? 1। তাহলে 1 ইউনিটের ভ্যালু তুমি কত পাবে? 1/6, এটা পাবে। ক্লিয়ার? এখানে বের করতে বলেছে তোমাকে, এখানে তোমাকে বের করতে বলেছে কি সিপি। সিপি মানে কি? কারণ মিশ্রণের আমাদের লক্ষ্যটা কি? আমাদের লক্ষ্য হচ্ছে মিশ্রণের সিপিটাকে বের করানো। তাহলে এখানে এই মিশ্রণের সিপিটা কত ইউনিট? 5 ইউনিট। তাহলে এখানে 5 ইউনিটের ভ্যালু কত হবে? 5 ইউনিটের ভ্যালু 5/6। ক্লিয়ার? এত টাকা তুমি ধরতে পারো, এটা এগুলো তো সব আমরা টাকা ধরছিলাম, ঠিক আছে? তাহলে এত টাকা পার লিটার, এটা হচ্ছে কি মিশ্রণের সিপি। তাহলে আমরা তিনটা জিনিস পেলাম, কি কি? সেই তিনটা জিনিস কি কি দেখো, সেই তিনটা জিনিস হচ্ছে, এক হচ্ছে দুধের সিপি মানে খাঁটি দুধ যেটা, তার সিপি হচ্ছে 1 টাকা প্রতি লিটার, জলের সিপি 0 টাকা প্রতি লিটার, এবং মিশ্রণের যে সিপিটা, এই 5 মানে কি, এটা হচ্ছে সিপি কার? মিশ্রণের, এটা হচ্ছে মিশ্রণের সিপি। এই মিশ্রণের সিপিটা আমরা কত পেলাম? 5/6 প্রতি লিটার। এবার এটাকে যদি আমরা অ্যালিগেশনের মধ্য দিয়ে সলভ করার চেষ্টা করি তখন কি দাঁড়াবে দেখো, যে এই পাশে আমরা লিখব কি দুধ, ঠিক আছে, আর এ পাশে লিখবো আমরা কি জল, ঠিক আছে। দুধের সিপিটা কত? 1, জলের সিপিটা কত? 0। দুধ এবং জলকে মিক্সার করলে তার যে মিশ্রণটা পাবো সেই মিশ্রণের সিপিটা কত? 5/6। ক্লিয়ার? 5/6। এবার এখান থেকে তুমি যখন বিয়োগ করবে, দেখো সিপির থেকে যখন আমরা অ্যালিগেশন লাগাই না, একটা জিনিস সবসময় মাথায় রাখবে, সিপির উপর যখন আমরা অ্যালিগেশনটা লাগাই, ঠিক আছে, সিপির উপর যখন আমরা অ্যালিগেশন প্রসেসটা লাগাচ্ছি তখন যেই রেশিওটা পাবো সেটা হচ্ছে কিসের রেশিও পাবো? সেই রেশিওটা পাবো হচ্ছে তোমার কোয়ান্টিটির।
কোয়ান্টিটির রেশিও পাবো, মানে কি অনুপাতে মিশিয়েছি সেই রেশিওটা পাবো। তাহলে এখানে সিপির উপর লাগাচ্ছি, এবারে বিয়োগ করলে কী হবে, এটা হবে 5/6, আর এটা হবে কত, 1 মাইনাস 5/6, 1 মাইনাস 5/6। তাহলে এটা ইকুয়াল টু কত হবে, 5/6 is to, এটা হবে 6 মাইনাস 1 5, 6 মাইনাস 5/6। তাহলে এটা কত দাঁড়িয়ে যাবে তোমার, 5 is to 6 minus 1 মানে কত, 1, 6 6 নিচ থেকে ক্যান্সেল আউট হয়ে যাবে। তাহলে এই যে রেশিওটা পেলাম, এটা কি পেলাম, এই যে রেশিওটা পেলাম, এই রেশিওটা অ্যাকচুয়ালি দুধ এবং জলের কোয়ান্টিটি মেশানোর যে রেশিও কোয়ান্টিটি তার অনুপাত, ঠিক আছে, তার মেশানোর অনুপাতটা আমরা পেলাম। ক্লিয়ার? তাহলে এখানকার যে সঠিক অ্যান্সার হবে তোমাকে যেটা দিয়েছে 5:1, অর্থাৎ অপশান বিতে দেওয়া রয়েছে 5:1, এটাই হবে এই প্রশ্নের সঠিক অ্যান্সার। এবার এই অঙ্কটাকে যদি আমরা, এটা তো আমরা কিভাবে করলাম, ডেসক্রিপটিভ ওয়েতে করলাম, যেখান থেকে আমাদের একটু বুঝতে সুবিধা হয় যে কনসেপ্টগুলো কি আসছে। কিন্তু এরপরেও একটা জিনিস তোমাকে খেয়াল রাখতে হবে যে যদি আমরা পরীক্ষা হলে এক নজরে 2 সেকেন্ডের মাধ্যমে কি করে করতে পারি, এই 2 সেকেন্ডের মাধ্যমে কি করে করতে গেলে দেখো তোমাকে দিয়েছে 20% লাভ হবে। প্রশ্নটা আরেকবার পড়ো, যে দুধের সাথে জল কি অনুপাতে মিশিয়ে ক্রয় মূল্যে বিক্রি করলে 20% লাভ হবে। তো এখানে 20% লাভ, এখানে এই ডেটাটাই শুধু দেওয়া থাকছে, এটাকেই ব্যবহার করে আমাদের সলিউশানে আসতে হবে। 20% লাভ মানে কি, আমরা এক্ষুনি দেখলাম 20% লাভ মানে 1/5, ঠিক আছে। তার মানে খুব সহজভাবে এটাকে আমরা দেখে নিতে পারি যে 5-এর উপর এক লাভ রাখতে গেলে, ঠিক আছে, 5-এর উপর এক লাভ রাখতে গেলে তাহলে দুধের 5 কোয়ান্টিটির সঙ্গে জলের 1 কোয়ান্টিটিকে যোগ করতে হবে। তাহলে দুধের 5 কোয়ান্টিটি, তাহলে দুধ যদি আমাদের বের করতে হয় কি, দুধ is to জল, ঠিক আছে, এইটা যদি আমাদের বের করতে হয়, দুধ এবং জলের কোয়ান্টিটির অনুপাত যদি বের করতে হয়, তাহলে দুধের 5 কোয়ান্টিটির সঙ্গে জলের 1 কোয়ান্টিটিকে যদি আমরা মেশাই, তাহলে আমরা এই জিনিসটায় আসতে পারবো যেখানে বলা থাকছে যে 20% লাভ হবে। ঠিক একই কনসেপ্টটাকে ইউজ করে আমরা নেক্সট প্রবলেমটাকে করব। দেখো এটাকে আর শর্টকাটের মাধ্যমে আমরা করব না, তোমার ডেসক্রিপটিভ ওয়েতে করবো না, 2 নম্বর দাগের যে প্রবলেমটা রয়েছে এটাকে আমরা এই শর্টকাট ওয়ের মাধ্যমে ডিসকাস করব। এখানে কি দেওয়া রয়েছে দেখো, যে জলের সাথে কি অনুপাতে দুধ মিশ্রিত করে ক্রয় মূল্যে বিক্রি করলে 33.1/3% লাভ হবে। এখানেও একই ধরনের প্রশ্ন তোমাকে করেছে, শুধু পার্থক্যটা কি, পার্থক্যটা হচ্ছে এখানে ডেটার একটু পরিবর্তন। আগে ছিল 20%, এখানে দিয়েছে 33.1/3%। তাহলে এখানে এই 33.1/3 এটাকে যদি আমরা ভাঙি তাহলে কি দাঁড়াবে দেখো, যে 33.1/3%।
ক্লিয়ার? এটাকে ভাঙলে কি হবে? এটাকে ভাঙলে তোমার কাছে দাঁড়িয়ে যাবে যে 100/3%। পার্সেন্ট তুললে কি হবে? 100/3 গুণিতক 1/100। ক্লিয়ার? তাহলে 100 100 কেটে গেল, পড়ে থাকবে কি 1/3। তাহলে এখানে একটা জিনিস কি বলেছে যে জলের সাথে কি অনুপাতে দুধ মিশ্রিত করব যাতে করে ক্রয় মূল্যে বিক্রয় করলে 33.1/3% লাভ হবে। এবার একটা জিনিস এখানে খেয়াল রাখো যে তোমাকে জলের সাথে এটাকে মিশ্রয় করতে হবে, দুধটাকে মিক্স আপ করতে হবে। তার মানে এখানে তোমাকে দেখাচ্ছে যদি দুধ এর কোয়ান্টিটিটা আমরা 3 নিই, তাহলে জলের কোয়ান্টিটিটাকে 1 নিতে হবে, দিয়ে এটাকে মিক্স আপ করলে যেই প্রফিটটা আসবে সেটা হবে 33.1/3%। তাহলে এখানে তোমাকে কি বের করতে বলেছে? জলের সাথে দুধ মেশাতে। তাহলে এই নিচেরটা কি ধরেছি আমরা? দুধ, আর এটাকে কি? জল। তাহলে 1, জলের কোয়ান্টিটি 1 আর দুধের কোয়ান্টিটি কত হবে? 3। তাহলে 1:3 ওয়েতে আমরা যদি মিক্স আপ করি এটাকে 1:3 অনুপাতে, তাহলে যেই প্রফিটটা আমাদের কাঙ্ক্ষিত প্রফিট 33.1/3% এটা আমরা পেয়ে যাব। অর্থাৎ এখানকার সঠিক অ্যান্সার কোনটা হবে? 1:3। তো এই দুভাবে বিভিন্নভাবে ডেটাকে চেঞ্জ করে পরীক্ষায় আসতে পারে। এই একটা টাইপের প্রশ্ন, ঠিক আছে? এটা যে মিশ্রণের ফার্স্ট টাইপের প্রশ্ন। তো এই টাইপের প্রশ্নগুলো এইভাবেই থাকে, ঠিক আছে? তো পরীক্ষায় থাকলে তোমরা এইভাবে এগুলোকে খুব শর্টকাট পদ্ধতির মাধ্যমে খুব কম সময়ে এগুলোকে তোমরা সলভ করে ফেলতে পারো। তো আজকের এই ভিডিওতে এত দূর, দেখা হবে পরের ভিডিওতে। সকলে ভালো থেকো, thank you.